হেল্প করেন, হেল্প করেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসতেছে। এত রিস্ক নিয়ে পড়ছেন কেন? যতটুক পারা দরকার অতটুক না নিয়ে তার চাইতে তিন গুণ নিয়ে ফেলছে। তো এতটুক একটা জায়গা দিয়ে উঠতে পারতেছে না নেওয়ার পর। একটা সিএনজিতে তিন থেকে চারজন মানুষ, তিনজন মানুষের বেশি নিলে মামলা দেয় ট্রাফিক পুলিশ, অথচ একটা অটোর মধ্যে পাঁচজন সাতজন লোক উঠে গেছে, অথচ এটার প্রতি কোনো পদক্ষেপ নাই। আবার তাও ঢাকা শহরে একটা মেইন রোডের ভিতরে অটোটা চলতেছে, তো আবার উইদাউট ফিটনেস, কোনো নাম্বার বিন গাড়ি না উনি, ওনার গাড়ির কোনো রেজিস্ট্রেশন নাই, তো ওনারও কোনো ড্রাইভিং লাইসেন্সও নেই। তা উনি মেইন রোডে কিভাবে চালাচ্ছে একটা গাড়ি, মোটর চালিতই তো গাড়িটা। আসলে আরেকটা নজর একটু দেখাই আপনাদেরকে অটোটা কি অবস্থা। এই যে অটোটা গেল, তো কতগুলো মানুষ নিয়ে উনি চলাচল করতেছে, অথচ ওনাকে কিন্তু কিছুই বলতেছে না।